করে রেখে দাও। এই হয়ে এসছে, দেখছেন কি সুন্দর কালার হয়ে। নমস্কার, আমি পম্পা। আজকে আমি বানাবো পাম্পাস ফ্যামিলিতে, এটা হচ্ছে আমলকি। আমলকি দিয়ে আমি আজকে আচার বানাবো, যেটা সারা বছর স্টোর করে রাখা যায় এবং আমলকি তো চুল এবং শরীরের জন্য খুব ভালো, মুখের স্বাদটাও পাল্টায়। তাই আমি সারা বছর স্টোর করার জন্য আমি একটু আমলকির আচার বানাবো, আর সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বানিয়ে ফেলি। এই যে আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, এবার এর ভেতরে আমি আমলকিগুলোকে দিয়ে সেদ্ধ করব। অল্প করেই নিয়েছি, কারণ টক তো, আর অল্প করে করলে অনেক দিনও হয়ে যাবে। এবার আমলকিকে ভেতরে দিয়ে দিই, গ্যাসটাকে বাড়িয়ে দিই যাতে আমলকিগুলো খুব তাড়াতাড়ি করে একটু সেদ্ধ হয়ে যায়। এই যে জলটা ফুটছে, আমলকিটা সেদ্ধ হচ্ছে, খুব সুন্দর করে একটু সেদ্ধ করে নিতে হবে। আমলকিটাকে সেদ্ধ করে নিতে হবে ভালো করে, একটু এমন এমন করে বেশ সুন্দর করে সেদ্ধ করে নেব। এই দেখো আমলকিগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সাইড থেকে বেশ সুন্দর ফেটে ফেটে গেছে। তার মানে আমলকিগুলো আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমলকিগুলোকে সব আমি একটা ঝুড়ির মধ্যে তুলে নেব, এক এক করে সবগুলো নিয়ে নিই, তারপর আলাদা করে জলটাকে ফেলে দেবো। তাহলে তাড়াতাড়ি করে জলটা সুন্দর করে ঝরেও যাবে আর শুকিয়েও যাবে। আর এতে জল থাকলে তো ভালো হয় না, জলটা যাতে ভালো করে ঝরে যায় তার জন্য। এই যে আমি সব আমলকিগুলো এতে তুলে নিয়েছি। আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এবার কিছুটা মশলা, আমার ভাজা মশলা লাগবে, তার জন্য আমি তিনটে শুকনো লঙ্কা দিলাম এর ভেতরে। এই চামচের হাফ চামচ দেবো ধনে, হাফ চামচ দেবো সাদা জিরে, আর হাফ চামচ দেবো পাঁচ ফোড়ন। এর মধ্যে মেথি আর মৌরিটা আছে, তাই আলাদা করে মেথি আর মৌরি দেওয়ার কিছু নেই, অপশনাল ওটা, যদি দিতে চান দিতে পারেন, আর একটু বেশি করে। আমি ওর মধ্যে আছে বলে আর দিলাম না। এবার এটাকে মিশিয়ে আমি একটু লালচে করে একটু ভালো করে ভেজে নেব, মানে ফ্রাই করে নেব। একটা সুন্দর যখন ভাজা গন্ধ আসবে তখন আমি মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে একটু পেস্ট করে নেব, মানে গুঁড়ো করে নেব। বেশ একটু লাল লাল ভাজা হয়ে যাবে। আর শুকনো লঙ্কাটা একটু আগে দিয়েছিলাম, কারণ শুকনোটা একটু ভাজতে একটু টাইম লাগবে, ওর জন্য। এই যে বেশ চটপট চটপট আওয়াজ শুরু হয়েছে, তার মানে আমার মশলাটা ভাজা প্রায় হয়ে এসছে। এই যে মশলাটা ভালো করে ফ্রাই করে নিয়েছি, বেশ একটু লালচে লালচে রং চলে এসছে। এবার আরেকটু ভাজলে পুড়ে যাবে, তেতো হয়ে যাবে। এবার এই অবস্থায় এটাকে নামিয়ে নেবো। এই দেখো কি সুন্দর মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। এই যে আমলকিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও ঝরে গেছে। এবার এগুলো থেকে আমি বীজ বা আটি যে যেটাই বলেন সেটাকে বের করে নেব।
এবার আমি আমলকিগুলোকে সুন্দর করে ছাড়িয়ে বীজটা বের করে নেব। এক হাত দিয়ে চাপ দিচ্ছি, আমলকি থেকে বীজ বেরিয়ে যাচ্ছে। আর আমলকির বীজের ভেতরে এই যে শিকড় হয়ে গেছে। আমলকিটা তো চুলের জন্য আর শরীরের জন্য খুবই ভালো। আমি মাঝে মাঝে আমলকিটা কাঁচাই খাই, খুব ভালো লাগে আমার খেতে। বীজটাকে ছাড়িয়ে নিলাম আর আমলকিটাকেও বেশ সুন্দর করে ভেতর থেকে ছাড়িয়ে নিয়েছি। এভাবে সবটা ছাড়িয়ে নেবো পুরো আমলকিগুলো। আমি এখানে আড়াইশো আমলকি নিয়েছি। এই যে আমি সব আমলকিগুলোকে ছাড়িয়ে ভেতর থেকে বীজ বের করে নিয়েছি। এবার এগুলোকে এখন চাপ দিয়ে চাপ দিয়ে ছোটো ছোটো করে পিস করে নিলেই হবে। একটু চাকু দিয়ে করে নিই, একটু আমি ছোটো ছোটো করে পিস করে নিলেই হবে। এমন করে করে নিলেই হবে পুরোটা। বাকিগুলো করে নিই এইভাবে। এই যে আমি আমলকিগুলোকে সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বেশি কাটতে হয়নি, জাস্ট একটু চাকু ছোঁয়ালে এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে গেছে। এবার এটাকে আমি বানাবো আচার। আর ওদিকে মশলাটাকে আমি একটু গুঁড়ো করে নিই। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর ভেতরে একটু সর্ষের তেল দেব। আমার মাকে দেখতাম সবসময় একটু সর্ষের তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে আচারটাকে বানাতো। তেলের ভেতরে ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা হাফ হাফ করে নিয়েছি, এটা দিয়ে দেবো। সর্ষের তেলটা একটু ভালো করে গরম করে নিয়েছি, কারণ সর্ষের তেলের মধ্যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, ওটা চলে গেছে। আর দেবো একটুখানি পাঁচ ফোড়ন। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর ভেতরে দেব গুড়। এখানে আমি দেড়শো গ্রামের মতন গুড় নিয়েছি, দেড়শো গ্রাম পুরো লাগবে না। একটু নেড়ে দিই। এই যে বেশ সুন্দর কালারটা চলে এসছে আর খুব সুন্দর একটা সেন্টও বেরোচ্ছে। গুড়টা দেওয়ার সময় একদম হালকা আঁচ রাখতে হবে, কারণ যাতে জ্বলে না যায়। আর গুড়টা যখন শিরা হয়ে আসবে তখনই আমি আমলকিটা দেবো। আমি গুড় দিয়ে দিলাম পুরোটাই, কারণ আচারটা তো টক ঝাল মিষ্টি, তার জন্য। আর একটু ভালো করে জাল দিলে অনেক দিন থাকবে, স্টোর করে রাখা যায়। যখনই মুখে স্বাদ থাকে না, একটু আমলকি খেতে ইচ্ছা করে, এভাবে আমলকি খাওয়া যায়। বা রোদে শুকিয়ে কেটে রোদে শুকিয়েও রাখা যায়। নাড়িয়ে দিই, গুড়টা গলুক ভালো করে। আঁচটা একদম সিম রাখতে পরে একটু বাড়িয়ে দেবো হালকা মিডিয়াম। এই যে গুড়টা বেশ ফুটে উঠেছে, আর একটু যখন জাল হবে তখন আমি আমলকিগুলোকে ভেতর, গুড়টা সুন্দর বেশ ফুটে এসছে। এবার আমি ভেতরে সমস্ত আমলকিগুলো দিয়ে দেবো। এই যে আস্তে আস্তে সব আমলকিগুলো দিয়ে দিই, সব দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভালো করে জাল দিতে হবে, হয়ে যাবে আমলকির আচার। একটু জাল দিয়ে মশলাটা ছড়িয়ে দিলেই হয়ে যাবে গরম গরম আমলকির আচার। তারপর এটাকে ঠান্ডা করে বয়েন ভর্তি করে রেখে দাও, সারা বছর খাও। আমলকিটা টক, তাই আমি এর ভেতরে হালকা করে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, তাহলে ঠিক ব্যালেন্সটা চলে আসে।
দেখো কি সুন্দরভাবে আমলকির আচারটা হচ্ছে, আর কালারটাও কি সুন্দর এসছে। একটু নাড়িয়ে নিই। এবার মশলাগুলো দিয়ে দেবো। এই যে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছিলাম সব দিয়ে দেবো। সেন্টটা যা বেরিয়েছে না, জিভে জল আসার মতন, দারুণ হয়েছে সেন্টটা। এই দেখেন কি সুন্দর হচ্ছে আমলকির আচার। আমার মা দারুণ করতো, আমি অত ভালো পারি না, মায়ের থেকেই শেখা এগুলো আচার টাচার করা। আর কে শেখাবে বলুন, মেয়েরা তো মায়ের থেকেই শেখে বেশি। এই যে আচারটা অনেকটাই হয়ে এসছে, দেখছেন কি সুন্দর কালার হয়েছে। আচার আমার রেডি। গ্যাসটাকে অফ করে দিই, আর এটা ঠান্ডা হোক, তারপর একটা বয়ামে তুলে ফেলবো। সারা বছর এইভাবে আমলকির আচারটাকে স্টোর করে রাখা যায়। আর এইভাবে অন্তত বাড়িতে একবার করে আমাকে অবশ্যই জানাবেন, খুব ভালো লাগে, ছোট বড় সবার খুব পছন্দের হয় এটা। আর এটা তো বলেছি মুখের স্বাদের জন্য ভালো, চুল শরীর সবটার জন্যই আমলকি খুবই উপকার। এবার যখন এটা ঠান্ডা যাবে, আমি গ্যাসটাকে কিন্তু অফ করে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি বয়ামে তুলবো। এখন এটাকে ঠান্ডা হোক, সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা পুজোটা দিয়ে আসি। এবার এটাকে আমি ঢেকে রেখে, এই যে আচার ঠান্ডা হয়ে গেছে, এই যে আমলকির আচার, এই যে আমলকির আচার দেখুন কি সুন্দর হয়েছে, কি সুন্দর কালারটা, সেন্টটাও খুব সুন্দর হয়েছে। এভাবে বাড়িতে আমলকির আচার বানিয়ে রাখলে সারা বছর স্টোর করে রাখা যায়, আর সবার খুব পছন্দের হয়। যদি আমার আচারের রেসিপিটা ভালো লাগে তাহলে অনুরোধ রইল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আর আচারের রেসিপিটা কেমন হয়েছে এটাও প্লিজ একটু জানাবেন, তাহলে খুব ভালো লাগে। আর অন্তত বাড়িতে করে এটা রেখে দেবেন, সারা বছর আমলকির আচারটা খেতে পারবেন। তাহলে এখন আসি, এটাকে একটু বয়মে তুলতে হবে, এখন আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।